ভিডিওটা লক্ষ্য করুন। আজকে বাসের মধ্যে মহিষাদল রাজ কলেজ রোজ যাতায়াত করি, বাসের মধ্যে রোজ যাই। এই যে ইনি একজন ছ্যাঁচড়ামি, মুখটা দেখান ভালো করে, মুখটা দেখান। বাসের মধ্যে কত লোক, আজকে ছ্যাঁচড়ার মতন ভিডিও করছে আমার। বাসের মধ্যে বসে রোজ যাই। ভিডিওটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে। এই, হাত দিবেন না একবারে।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এই ভিডিওটা একবার তোমরা দেখো, ঠিক আছে? প্রথমে আমি তোমাদের ঘটনাটা জানিয়ে রাখি কি হয়েছে। এই মেয়েটি মহিষাদল কলেজে যাচ্ছিল, ঠিক আছে? তো সেখানে বাসে যাচ্ছিল এবং যেতে যেতে সিটে বসে ঘুমিয়ে পড়েছিল। তখন একজন পঞ্চাশ বছরের উপরে বয়স, ঠিক আছে, বয়সটা দেখো পঞ্চাশ বছরের উপরে বয়স, মানে বাবার বয়সই বলতে পারো, সেই রকম একজন মানুষ এনার অশ্লীল ভিডিও বানাচ্ছিল। কোন ভিডিওটা বানাচ্ছিল সেটা প্রথমে আমি তোমাদের একটু দেখালাম, শেষে এই যে মেয়েটি আছে সেও ভিডিওটি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, সেটি আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তার আগে এই ঘটনাটা তোমরা পুরোটা দেখো, তারপর আমরা এটা নিয়ে আলোচনা করবো। চলো দেখা যাক।
বাসের মধ্যে হাজার লোক, কলেজ রোজ যাতায়াত করি এইরকম। এই এনার বাড়ি চৈতন্যপুর, ব্যবসা করে। এনার মুখখানে দেখে রাখুন, মুখটা দেখুন। আপনার নাম কি? নাম কি আপনার? নামটা কি আপনার? কি নাম? নাম বলুন। বদনটা দেখান আর নাম বলুন, কি নাম? হ্যাঁ, স্বপন দাস। চৈতন্যপুরে ব্যবসা করেন, চৈতন্যপুরে সবজি ব্যবসা করে। রোজ এইরকম বাসায় যাতায়াত করে আর এইরকম ছাত্রামি কোনোদিন করেনি। তাহলে আজকে করেছেন, আজকে করেছেন। আগে লোক দেখুক কিরকম ছেঁচড়ামি ভিডিও করে। ভুল, কিসের ভুল? আপনি বসুন, এখানে বসুন আপনি। সবাই ভিডিও করুন, সবাই ভিডিও করুন। বাসের মধ্যে রোজ অনেকে যাতায়াত করেন, এই লোকটাকে দেখে রাখুন। বাসে যেখানেই দেখবেন যেন জুতা খুলে মারে। আজকে আমি আপনাকে মারিনি, আজকে আমি আপনাকে মারিনি। জুতাটা খুলে মারা উচিত ছিল আমার। একদম ফোন দিবেনি। আপনার ঘরে মেয়ে নেই, মেয়ে নেই আপনার, মেয়ে নেই আপনার। এই লোকটাকে স্বপন দাস, চিনে রাখুন মুখটা। চৈতন্যপুরে যেয়ে দেখবেন জুতা করে মারবে।
আপনার বাড়ি এই লোকটাকে বাসের মধ্যে কত লোক। আপনি বসবেন চৈতন্যপুরে ব্যবসা করতে,
বুঝতে দিলে তো বুঝবে।
বসবেন আপনি।
বলে দিয়েছি।
আরে আপনার মেয়ে নেই, সেই রকম লোকের পাল্লায় পড়েননি।
আরে তো
এই তো। এই, দাঁড়ান এখানে। ওটা জুতা খুলে মারা উচিত। আজকে মানিনি, সবাই বলেছে। কত ভিডিও আছে, কত অনেক আছে।
কিছু মানুষের উদ্দেশ্যে।
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে তো ঘটনাটা অবশ্যই আশা করছি বুঝতে পারছো। এই যে ব্যক্তি, ব্যক্তির নাম হচ্ছে স্বপন দাস। তো ইনি কি করেছেন, গোপনে এনার অশ্লীল ভিডিও তুলছিলেন। সেটা আরেকজন মানুষ, এনার বয়সী একজন ভদ্রলোক, পঞ্চাশ বছরের উপরে ওনারও বয়স হবে, উনি এই ঘটনাটা লক্ষ্য করেছেন। তারপর ওনার কাছ থেকে মোবাইলটা নিয়েছিলেন এবং নিয়ে পরে যখন মোবাইলটা খুলে গ্যালারি খুলে চেক করা হলো, তখন দেখতে পাওয়া গেলো এরকম ভিডিও ইনি রেকর্ড করছেন। তাহলে মানে আমি এটা ভেবে অবাক হয়ে যাচ্ছি যে আজকালকার দিনে আমাদের সমাজ ব্যবস্থাটা কোন দিকে চলে গেছে। মানে তোমরাই বলো, একটু ভাবার চিন্তা করো, এখানে সরকারের দোষ বা পুলিশের দোষ, কাউকে দোষ দিয়ে তো লাভ নেই। সবার প্রথমে মানুষকে বদলাতে হবে। মানুষ এই একজন বাবার বয়সী মানুষের যদি এরকম মানসিকতা হয়, তাহলে মানে মেয়েরা কি তাহলে বাসে উঠাই ছেড়ে দেবে? এটা এটাই মানে একবার তোমাদের হয়তো মনে আছে Mamata Banerjee বলেছিলেন যে এত রাত্রে কি জন্য বাড়ি থেকে বেরোয় মেয়েরা, ঠিক আছে? তো তখন সেরকম বলেছিলেন, তাহলে কি এখন এবার এরকম বলবে যে বাসে উঠাই চলবে না মেয়েদের বা কোথাও যাওয়াই চলবে না? তাহলে কি তারা যাতায়াতই ছেড়ে দেবে? সারাদিন রাত কি বাড়িতেই পড়ে থাকবে? তোমরাই বলো। মানে এরকম ঘটনা দেখে সত্যি খুব খারাপ লাগে। আর এর চেয়েও বেশি খারাপ লাগছে কি জানো, যখন এই মেয়েটি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, তখন অনেক মানুষে উল্টো একেই কোশ্চেন করছে, একেই কোশ্চেন করে বলছে যে এ কন্টেন্ট ক্রিয়েটার ভিউসের জন্য বা ভাইরাল হওয়ার জন্য এরকম ভিডিও দিয়েছে। তোমরাই বলো, একজন মেয়ের সম্মানের উপর আঘাত করা হয়েছে, তাহলে সে সেটা নিয়ে যদি ভিডিও করে, সেটা নিয়ে এরকম বলাটা কি ঠিক? একটা ছেলের আমি কমেন্ট দেখলাম, দেখে সত্যি অবাক হয়ে গেলাম, বলছে কি করছিল, তেমন তো কিছু করেনি, না হয় ভিডিও করছিল, রেপটর করে দেয়নি। মানে বুঝতে পারছো মানে এদের মানসিকতাটা কোন জায়গায় পৌঁছে গিয়েছে। এই জায়গায় পৌঁছালে পর মানুষ এরকম কথা বলতে পারে। তো আমি একটা কথাই বলবো, সবার আগে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাকে পাল্টাতে হবে। মানে মানুষ যদি নিজেরা সচেতন না হয়, তাহলে এতে পুলিশও কিছু করতে পারবে না, সরকারও কিছু করতে পারবে না। প্রতিদিনই আমরা আমাদের রাজ্যে এই পশ্চিমবঙ্গে এই রেপের ঘটনা বা ধর্ষণের ঘটনা শুনে শুনেই চলেছি, প্রতিনিয়ত শুনেই চলছি, একের পর এক ঘটনা এরকম ঘটছে। আবার অনেক যেগুলো মিডিয়াতে আমরা দেখি, দেখলে তোমরা অবাক হয়ে যাবে, সেখানে দেখতে পাচ্ছি বুড়ো বুড়ো মানুষগুলো, ঠিক আছে, মানে একেবারে বয়স্ক মানুষগুলো, তারা রেপ করছে বা ধর্ষণ করছে। মানে আমি এক একবার ভাবি যে আমাদের মতো যারা যুবক আছে বা যারা কম বয়সী বা এইটিন প্লাস যারা আছে, ঠিক আছে, মানে টিনেজার যাকে বলতে পারো, তো তারা তাদের কিন্তু এরকম ঘটনা এত বেশি নেই, কারণ তারা একটা সচেতন মানে পড়াশুনো করে, সচেতন অনেকটা হয়ে গেছে। তো কিন্তু বয়স্ক মানুষের এখন এরকম ঘটনা অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। এই যে মানুষটি দেখলে তোমরা, এনার বয়স তো বুঝতেই পারা যাচ্ছে যে পঞ্চাশের উপরে তো হবেই, এর একজন ছেলেও আছে যেতে জানতে পারা যাচ্ছে। তো মানে বুঝতেই পারছো কত বয়স্ক মানুষ, তিনি যদি এরকম ভিডিও করেন তাহলে আর কি বলার আছে তোমরাই বলো। এরপর দেখো এই মেয়েটিকে নিয়ে যখন এরকম প্রশ্ন উঠছিল যে তোমার তুমি তো এই ভিডিওটা করেছো ভিউয়ার্সের জন্য, বা যেটা ঘটনাটা ঘটেছিল যে ভিডিওটার জন্য তোমাকে তুমি এত রেগে গিয়েছিলে, তো সেই ভিডিওটা কেন পোস্ট করোনি? তো শেষে কিন্তু মেয়েটা ওই ভিডিওটা পোস্ট করতে বাধ্য হলো। আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, মানে এতটা কিছু সেটা খারাপ নয় সেই জন্য দেখাচ্ছি, না হলে হয়তো এখানে দেখাতে পারতাম না। তো তাও তোমরা দেখে রাখো মেয়েটি কি বলছে, প্রথমে শুনো তারপর ভিডিওটা দেখো, ঠিক আছে?
আমার ভিডিওটা করা, তো তাদের মতে আমি কন্টেন্ট ক্রিয়েটার, আর কন্টেন্টের আশায় আমি ঘুরে বেড়াচ্ছি। ভাইরাল হওয়ার জন্য ওনাকে আমি মিথ্যেভাবে অপবাদ দিয়েছি। তো প্রথম থেকেই আপনাদের বলি, আমি বাসের ধারের সিটে বসেছি এবং আমার পাশে একজন বয়স্ক লোক বসেছেন।
শুনছো?
উনি কোথায় উঠেছেন এবং আমার ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছিলেন এবং ওনার পেছনে একজন আমার পেছনের সিটে বসেছিলেন। তিনি লক্ষ্য করেন যে উনি ভিডিওটা করছেন, ওনার সন্দেহ হয়, কিন্তু উনি সম্পূর্ণ বুঝতে পারেননি। তো তারপরে উনি উঠে গিয়ে ওই ব্যক্তিকে বসতে দেন এবং উঠি যখন উঠে গিয়ে ওইখানে দাঁড়ান, উনিও লক্ষ্য করেন যে আমার খানিক হালকা দেখা যাচ্ছিল জামাটা সরে গিয়ে। উনি তারপর ওই লোককে ফোনটা চান যে ভিডিও করছিলেন, গ্যালারিটা খুলুন। তো উনি তো দেবেন না, পরে ওনার হাত থেকে ফোনটা ছাড়িয়ে নেয়, নিয়ে ভিডিওটা দেখতে পায়। এটাই হয়েছে। তো তারপরেও কিছু লোকের কথা আমি ভাইরাল হওয়ার জন্য করেছি। তো ভাইরাল হওয়ার জন্যই যদি করে থাকি, আমি তো একা একা বাসের মধ্যে চিৎকার চেঁচামেচি করবো না। আশেপাশের কি কারোর আওয়াজ কোনো শোনেননি? আমি একা একা চিৎকার চেঁচামেচি করছিলাম মনে হচ্ছিল আপনাদের। তো আমার পাশেও তো একজন বয়স্ক লোক বসেছিলেন, ওনাকেও তো করতে পারতাম। আমি চিনি না জানি না কাউকে, ওনাকেই আমি দোষ দিচ্ছি। তো ভিডিওটা এবার আপনাদেরকে দেখাই। তো এই ভিডিওটাও এখন দেখে কিছুজন বলবে হয়তো এটা আমি এডিট করে দিয়েছি বা কিছু। যদি সেরকম কারোরই মনে হয়, আমি তো বলেছি আমি থানায় গিয়েছিলাম, সেটারও কারো বিশ্বাস হচ্ছে না যে আমি সাজিয়ে সাজিয়ে গল্প লিখে দিয়েছি। আমার লেখাটা সম্পূর্ণ সাজানো, ঠিক আছে? তো সেরকম যদি কারোর মনে হয়, আপনারা মহিষাদল থানায় যাবেন, দেখে আসবেন। আমার ওখানে ওনারা কোনো ভিডিও ক্লিপ করেছে অ্যান্ড সেখানে আমাকে লিখতেও বলেছিল যে আমি কি লিখবো, সেটা ওনারাই বলে দিয়েছেন যে আপনি এরকম এরকম লিখুন। তো সেই লেখাটাও দেওয়া আছে, আর ওনাদের কাছে আমার ভিডিও আছে, আমি সেটা বলেছিলাম। আর ওনার ছেলেও সেই সময় ওখানে উপস্থিত হয়েছিলেন।
তো এবার আপনাদেরকে ভিডিওটাই দেখাই।
দেখো এবার ভিডিওটা দেখো।
ভিডিওটা দেখেও কিছু বাজে মন্তব্য আসবে, যে তারপরেও বলবে এটা হয়তো আমি নাটক করেছি, এডিট করেছি, অনেক রকম কথা থাকতে পারে। তো কন্টেন্ট ক্রিয়েটার তো, তো আমি যেভাবে হোক ভাইরাল হব, এইরকম আশা, এইরকম সবার ভাবনা চিন্তা। তো আমার একটা ব্যাক ক্যামেরা একটু হচ্ছে না, এই যে ভিডিওটা লক্ষ্য করুন। এই ভিডিওটা উনি করেছেন, তারই মধ্যে পেছনে যে লোক ছিল তিনি ওনাকে বসতে বলেছেন, তো ফট করে উনি ভিডিওটা বন্ধ করে বসে পড়েছেন। তারপরে ওই লোকটা ওকে ফোনটা চেয়েছে ওনাকে।
আচ্ছা, তাহলে তোমরা পুরো ঘটনাটা শুনলে তো, মেয়েটির মুখে থেকেই শুনলে, সেই পুরো ঘটনাটা বললো। ওর পাশে ওই বয়স্ক মানুষটি দাঁড়িয়েছিলেন এবং সেখান থেকে তিনি ভিডিও করছিলেন। তো কোন ভিডিওটা করেছিলেন সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, তাহলে বুঝতেই পারছো মানে কোন জায়গায় সমাজ ব্যবস্থা চলে গিয়েছে। এরপর এই মহিলাটি পোস্টটি, এই ভিডিওটি করার সময় পোস্ট যেটি করেছিল সেটা আমি একটু তোমাদেরকে পড়ে শোনাই, তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে ঘটনাটা। তো এই মেয়েটির নাম হচ্ছে মৌমিতা দাস, সেটা তোমরা অনেকেই হয়তো জানবে যারা ভিডিওটা দেখেছো। এবার দেখো ইনি কি লিখছেন। আমি তমলুক থেকে বাসে উঠে মহিষাদল কলেজে যাই, এটা প্রায় দিনেরই ঘটনা। তেমন আজকেও বেরিয়েছিলাম। বাসের ধারের সিটে বসে থাকার সময় একজন ব্যক্তি লক্ষ্য করেন এক বছর পঞ্চাশের কাছাকাছি লোক পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার খারাপ ভিডিও করতে থাকে এবং ভিডিও শেষ করে সে যথারীতি সিটে বসেও পড়েছে। পরে যখন তাকে ধরা হয় তখন তার ফোন থেকে ভিডিওটা পাওয়া যায় এবং বাসের সকলকে তাকে বেধড়ক মারধরও করেন। বাসের সকলে ওনার ফোনটা কেড়ে নেয় এবং ওনার বাড়িতে ফোন করে ওনার স্ত্রী ও ওনার ছেলের সাথে কথা বলেন। পরে ওনাকে মহিষাদল থানায় নিয়ে যাওয়া হয়। আমিও তখন ছিলাম। কিছুক্ষণের মধ্যে ওই ব্যক্তির ছেলে থানায় হাজির হয়েছিল। আমার কলেজে কিছু দরকারি কাজ থাকায় আমি থানা থেকে তারাই তারাই মধ্যে তারই মধ্যে চলে যাই। থানায় ওনার বিরুদ্ধে আমার পক্ষ থেকে কোনো রকম অভিযোগ করা হয়নি। হয়তো ওনাকে খানিক বোকাচোকা করে ছেড়ে দেওয়া হয়েছিল, যদিও তখন আমি থানার মধ্যে উপস্থিত ছিলাম না। কিছু মেয়েদের বাইরে বেরোনোটা নিত্যদিনের, সেটা অফিস, কলেজ, স্কুল যেখানেই হোক, বাসে, ট্রেন যাতায়াত রোজ দিনের ঘটনা। কিন্তু এর মধ্যে এই সব এই ধরনের অসভ্য লোকও প্রচুর আছে যারা রোজ দিন কোথাও না কোথাও অসভ্যতামি করে বেড়ায়। আজকের আজকে কারোর নজর পড়েছে বলে ওরা ধরা পড়ে গেছে। এভাবে কতজনই হয়তো নজর ছেড়ে বেরিয়ে গেছে। বাসে যাতায়াতটা আমার খুব বেশি দিনের নয়, খুব অল্প যাতায়াত করেছি, তার মধ্যেও এমন ঘটনা। তাই বলবো যারা রোজ দিন বাসে, ট্রেনে ইত্যাদি যাতায়াত করেন তারা নিজেরা সাবধানে যাতায়াত করবেন। তো ইনি এই পোস্টটা করেছিলেন। তাহলে আশা করছি তোমরা পুরো ঘটনা বুঝতে পারছো কি ঘটেছিল মেয়েটির সাথে। দেখো, এখানে কিন্তু যে সবাইকে আমি ভালো বলছি সেটা বলবো না, কারণ এখন আমি অনেক এরকম মেয়েও দেখেছি যারা কিন্তু কিছু ভিউসের জন্য, কিছু ভাইরাল হওয়ার জন্য, এমন মেয়েও আছে যারা রিলস বানায় বা অনেক অশ্লীল ভিডিও তারা বানায়, বা এক কথায় বলতে গেলে সফট পর্ন ভিডিও বানায়, ঠিক আছে, এরকম মহিলারাও আছে। কিন্তু সবাই তো আর সেরকম নয়, অনেক ভালো মহিলারাও আছেন। ইনি কন্টেন্ট ক্রিয়েটার বলে যে এনার সাথে যে ঘটনা ঘটেছে সেটা ঠিক হয়েছে সেটা বলা কিন্তু কখনোই যুক্তিযুক্ত নয়। এনার সাথে যে ঘটনা ঘটেছিল অন্যদিন অন্য কারোর সাথেও ঘটতে পারে, সেই ঘটনাটা আমাদের সবাইকে মাথায় রাখা দরকার। আর এরকম ঘটনা যে ওপেন করতে পারছে পরের দিন সে রেপও করতে পারবে, দুবার কিন্তু ভাববে না, এটাও আমাদের ভাবা দরকার। তোমাদের এই বিষয় নিয়ে কি ধারণা সেটা অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন বন্ধুরা তোমাদের কাছ থেকে লাইক শেয়ার কিছু কিছু বেশি দেখতে পাওয়া যাচ্ছে না, প্লিজ একটু সাপোর্ট করো চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।